না রাজধানী, ময়মনসিংহ না ঢাকা, ময়মনসিংহ না ঢাকা, টাঙ্গাইল না রাজধানী, এই পাহাড় না রাজধানী, এই টাঙ্গাইল যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। টাঙ্গাইলের জেলা নিয়ে দালালি চলবে না, চলবে না। জেলা নিয়ে দালালি চলবে না, চলবে না। মানি না, মানবো না, মানি না, মানবো না। জেলা নিয়ে দালালি চলবে না, চলবে না।
এই, ওইখান থেকে গাড়ির সামনে দিকে এদিকে আসো, গাড়ির সামনে দিকে সরে দাঁড়াও।
জেলা নিয়ে দালালি চলবে না, চলবে না। মানি না, মানবো না। জেলা নিয়ে দালালি চলবে না, মানি না, মানবো না, মানবো না, মানবো না। ময়মনসিংহ না ঢাকা, ময়মনসিংহ না ঢাকা, ঢাকা। জেলা নিয়ে দালালি চলবে না, চলবে না। ঢাকা।
এই যে ঢাকা বিভাগ থেকে টাঙ্গাইলকে বিভক্ত করা হচ্ছে, এটা নিয়ে কি দেখছেন? আর এটা যদি আপনাদের দাবি না মেনে নেওয়া হয়, সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আমরা কঠোরতর আন্দোলনে যাবো এবং টাঙ্গাইলকে ঢাকা বিভাগে রাখার জন্য আমরা যে ধরনের চেষ্টা করার জন্য তাই করবো। আমরা প্রয়োজনে যমুনা থেকে মির্জাপুর পর্যন্ত রাস্তা ব্লক করে দেওয়া হবে। টাঙ্গাইলবাসী এই ধরনের প্রস্তাবকে ধিক্কার জানায় এবং ব্যবস্থা নেওয়া হবে।
এই আজকে কি কি কর্মসূচি আছে আপনাদের?
আজকে শুধু আমাদের রাস্তা ব্লকের কর্মসূচি আছে এবং কি আমরা শান্তিপূর্ণ কর্মসূচি, যাতে কারো কারো সমস্যা না হয় সেই বিষয়কে আমরা মাথায় রেখে আমরা সেই ব্লকের আয়োজনটা করেছি।
ঠিক আছে, আরেকজন ভালো কথা বলতে পারবে কি? স্লোগান দিতে ভাই, ঘুরেন, ঘুরেন, ঘুরেন। এই যে সূর্যোদয় পাশে, এই পাশে। আজকের যে আপনাদের যে এই ব্লকের কর্মসূচি, এটি আসলে কেন? এই যে জনপ্রশাসন যে সংস্কার কমিশন, এটি যে একটা সিদ্ধান্ত নিয়েছে, এটি কি চোখে দেখছেন টাঙ্গাইলবাসী?
সংস্কার কমিশন যে দাবিটি পেশ করেছে, এটা আমরা ন্যাক্কারজনক বলে দাবি করছি। এটা আমরা কখনোই মানব না। টাঙ্গাইল জেলা ঢাকা বিভাগের প্রাণকেন্দ্র, ঢাকা বিভাগের সবচেয়ে বড় জেলা হচ্ছে টাঙ্গাইল। এই টাঙ্গাইল ঢাকার মধ্যে থাকবে। এটা যদি ময়মনসিংহে নেওয়ার চেষ্টা করা হয়, ছাত্র জনতা মানবে না, মানবে না। এটা ঢাকার মধ্যে থাকবে। আর যদি ময়মনসিংহে নেওয়ার চেষ্টা করা হয়।